madhyamik দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য এবিটিএ টেস্ট পেপারের সমাধান স্বরূপ আজকে জীবন বিজ্ঞানের প্রথম যে সেট পেজ নম্বর আটত্রিশে তোমাদের যে এমসিকিউ, তোমাদের যে এসএকিউগুলো রয়েছে সমস্ত কিছু একদম উত্তর সহ নিয়ে আসবো, যেখানে যেগুলো সত্য মিথ্যা রয়েছে, সত্য মিথ্যাতে যেগুলো মিথ্যা রয়েছে তার সঠিক উত্তরগুলো তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করা হবে, যাতে তোমাদের নলেজটা একদম শার্প হয়। কারণ পরীক্ষায় তো এই প্রশ্নগুলোই আসবে এমন কোনো মানে নেই, এই প্রশ্নগুলোকে ঘুরিয়েও আসতে পারে। তাই ভুল উত্তরগুলোর সঠিক উত্তর জানা তোমাদের অনেক বেশি প্রয়োজন, যেটা গোটা ইউটিউবে একমাত্র আমরা করে থাকি। আমরা হুবহু কপি করি না কোনো কিছু, আমরা সঠিক জিনিসটাকে ছাত্রছাত্রীদের সামনে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি। তোমাদের সামনে একটি একটি করে পেজ দেওয়ার এই কারণ, তার কারণে ভিডিও লেন্দি হয়ে যাবে, কারণ সায়েন্সের সাবজেক্ট তোমাদের একটু বোঝার বিষয় আছে, যেটা আমরা এই ভিডিওতে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি ফ্রি পিডিএফ তোমাদের জন্য আসবে, যেহেতু এবিটিএ টেস্ট পেপার একটা বেসরকারি বই, এই বইয়ের আমরা ফ্রি পিডিএফ দিতে গেলে কপিরাইটের ইস্যু আসতে পারে, তার জন্য ফ্রি পিডিএফ দিতে পারছি না। তবে তোমাদের জন্য এই গোটা টেস্ট পেপারের সমাধান আমরা চেষ্টা করছি পরীক্ষার অন্তত এক মাস আগে উত্তর সহ ফ্রি পিডিএফ দেওয়ার, এবং আগামী দিনে অন্যান্য বিষয়ের উত্তর সহ ফ্রি পিডিএফ পাবে। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এবিটিএ টেস্ট পেপারের জীবন বিজ্ঞানের প্রথম পেজ, পেজ নম্বর আটত্রিশ। এই পেজে যে এমসিকিউ এসএকিউগুলো রয়েছে একদম নিখুঁত নির্ভুল উত্তর তোমরা পেয়ে যাবে, সেগুলোই তোমাদের সঙ্গে আলোচনা করব। এমসিকিউ এর উত্তর পেছনে দেওয়া রয়েছে, কিন্তু অনেকগুলো ভুল রয়েছে, সেগুলোকে কিন্তু এমসিকিউর মধ্যে কারেকশন করে দেওয়া আছে। দেখো প্রথম প্রশ্ন, নিচের কোনটি উদ্দীপকের বৈশিষ্ট্য নয়? এখান থেকে বইয়ের মধ্যে দেওয়া ছিল পরিবেশের পরিবর্তন যা জীব শনাক্ত করে, তো সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি এরটা, শুধুমাত্র বাইরের পরিবেশে উৎপন্ন হয়। নেক্সট প্রশ্ন, মানবদেহে মেনিনজেস এর ভূমিকা হলো, উত্তর হয়ে যাবে বি এরটা, সুষুম্না কাণ্ডকে সংক্রমণ থেকে রক্ষা করে। তারপরে তিনেরটা, নিচের বক্তব্যগুলি পড়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে সঠিক বিকল্পের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে অপশান নাম্বার এ, এক ও দুই ঠিক, মানে ফিমার, টিবিয়া ও প্যাটেলার অস্থিসন্ধি হলো বল ও সকেট সন্ধি, এটা ঠিক। আর দুয়েরটা অর্থাৎ হাড়ের ঘর্ষণজনিত ক্ষয় রোধ করে করে সাইনোভিয়াল তরল, এই দুটোই ঠিক, বাকি দুটো ভুল আছে। তারপরে চারেরটা, যে নিউক্লিওটাইডটি ডিএনএ এর সঠিক উপাদান নয় সেটি হলো, উত্তর হয়ে যাবে option number C S P U. এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, সঠিক ক্রমটি নির্বাচন করো। তো এখানে সঠিক ক্রমটি হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার সি এরটা, রেণু, রেণু থেকে প্রোথ্যালাস, তার সেখান থেকে জাইগোট, সেখান থেকে রেণুধর উদ্ভিদ। চলে যাব তারপরে এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, বেমতন্তুবিহীন কোষ বিভাজন পরিলক্ষিত হয়, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি, ইস্টের বংশবিস্তারকালে। এক পয়েন্ট সাতের প্রশ্ন, নিচের কোন বৈশিষ্ট্যটি সংকর জীবের ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি, সমসংস্থ ক্রোমোজোমে একটি চরিত্রের জন্য দুটি অ্যালিল পৃথক প্রকৃতির হয়।
নেক্সট কোশ্চেন, স্বাভাবিক হিমোফিলিয়া বাহক মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে প্রথম অপত্য বংশে হিমোফিলিয়া আক্রান্ত পুত্র সন্তানের সংখ্যা হবে? উত্তর হয়ে যাবে option number B fifty percent. Next, কোনটি ডিম্বাণুকে সূচিত করে? উত্তর হয়ে যাবে option number D N, small N. এক পয়েন্ট দশের প্রশ্ন, নগ্ন জিন আসলে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি আরএনএ প্রকৃতির নিউক্লিক অ্যাসিড। নেক্সট এক পয়েন্ট এগারো, অভিব্যক্তিতে ঘোড়ার যে আঙুলটি খুঁড়ে পরিণত হয়েছে সেটি হলো? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি তিন নং আঙুলটি। বারোর প্রশ্ন, কোনটি নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি মানুষের কর্ণছত্রের পেশি। এক পয়েন্ট তেরোর প্রশ্ন, পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা হটস্পটের অন্তর্ভুক্ত এন্ডেমিক জীবটি হলো? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি ম্যাগনোলিয়া নীলগিরিকা। এক পয়েন্ট চোদ্দোর প্রশ্ন, প্রাকৃতিক সম্পদের অতি ব্যবহারের ফলে বিলুপ্তির উদাহরণ হলো? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি সর্পগন্ধা। এক পয়েন্ট পনেরোর প্রশ্ন, ব্ল্যাক ফুট ডিজিজ ঘটে কোন দূষণে? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ জল। তারপর চলে যাব বিভাগ ক্ষয়ে, যেখানে তোমাদের প্রথমেই দেওয়া রয়েছে শূন্য স্থান পূরণ। দুই পয়েন্ট একের প্রশ্ন, একটি নিউরনের প্রান্ত থেকে অপর নিউরনে স্নায়ু উদ্দীপনা বয়ে নিয়ে যায় ড্যাশ। উত্তর হয়ে যাবে নিউরোট্রান্সমিটার। নেক্সট, ক্রোমোজোমের ড্যাশ অংশে মিওসিস কোষ বিভাজনের সময় ক্রসিং ওভার ঘটে। উত্তর হয়ে যাবে ইউক্রোমাটিন। নেক্সট, উদ্যান পালন বিদ্যায় শাখা কলম তৈরির সময় ড্যাশ হরমোনের ব্যবহার করা হয়ে থাকে। উত্তর হয়ে যাবে কৃত্রিম অক্সিনের ব্যবহার হয়ে থাকে। দুই পয়েন্ট চারের প্রশ্ন, সমস্ত মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণে লেজ সদৃশ অংশে ড্যাশ পেশি থাকে। উত্তর হয়ে যাবে মায়াটম পেশি থাকে। নেক্সট, জীববৈচিত্র্যের নিরিখে ভারত একটি ড্যাশ দেশ। উত্তর হয়ে যাবে মেগা ডাইভার্সিটি দেশ। তারপর দুই পয়েন্ট ছয়ের প্রশ্ন, সিকিমের ড্যাশ এ রেড পান্ডা সংরক্ষণ প্রকল্প গড়ে তোলা হয়েছে। উত্তর হয়ে যাবে কাঞ্চনজঙ্ঘা বায়োস্ফিয়ারে। তারপরে সত্য মিথ্যা, এখানে সত্যগুলো রাইট দেওয়া, মিথ্যাগুলো ক্রস দেওয়া, মিথ্যাগুলোর সঠিক উত্তরও বলে দেওয়া হবে। সঠিক বিবর্ধনযুক্ত উত্তল লেন্সের চশমা ব্যবহার করলে মায়োপিয়া জনিত ত্রুটি থেকে মুক্তি পাওয়া যায়। এটা মিথ্যা, কারণ সঠিক বিবর্ধনযুক্ত অবতল লেন্সের চশমা ব্যবহার করলে মায়োপিয়া জনিত ত্রুটি থেকে মুক্তি পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, হিস্টোন প্রোটিনগুলি ক্ষারীয় প্রকৃতির হয়, এটা সত্য। দুই পয়েন্ট নয়ের প্রশ্ন, এক জোড়া প্রকরণযুক্ত প্রচ্ছন্ন জিন মানুষের ক্ষেত্রে সংযুক্ত কানের লতি বৈশিষ্ট্যটি নিয়ন্ত্রণ করে, এটাও সত্য। তারপর দুই পয়েন্ট দশের কোনো জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশকে জিনোটাইপ বলে, এটা মিথ্যা, কারণ কোনো জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশকে ফিনোটাইপ বলা হয়। দুই পয়েন্ট এগারোর প্রশ্নটা, ডারউইন তত্ত্ব অনুযায়ী জিরাফের লম্বা গলার কারণ প্রাকৃতিক নির্বাচন, এটা সত্য। দুই পয়েন্ট বারোর প্রশ্ন, মিথোজীবী ব্যাকটেরিয়া রাইজোবিয়াম শস্য জাতীয় উদ্ভিদের মূলে বাস করে নাইট্রোজেন সংবন্ধনে সাহায্য করে, এটা মিথ্যা, কারণ শস্য জাতীয় উদ্ভিদের মূলে নয়, শিম্বগোত্রীয় উদ্ভিদের মূলে কিন্তু থাকে। তারপরে স্তম্ভ মেলাও, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ, প্রথম, স্নায়ু উদ্দীপনা প্রেরণে অক্ষম, সঠিক উত্তর হয়ে যাবে বি এর বি স্তম্ভের ই এরটা সোয়ান কোষ। তারপর উড্ডয়নে গতি নিয়ন্ত্রণ, এর উত্তর হয়ে যাবে বি স্তম্ভের ডি এরটা রেক্ট্রিসেস। তারপর দুই পয়েন্ট পনেরোটা মাইক্রোটিবিউল, এর উত্তর হয়ে যাবে জি এরটা বেমতন্তু গঠন। তারপর দুই পয়েন্ট ষোলোটা প্রোটানোপিয়া, এর উত্তর হয়ে যাবে এফ এরটা ক্রোমোজোম সংযোজিত। তারপর দুই পয়েন্ট সতেরোটা শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা, এর উত্তর হয়ে যাবে বি এরটা নিউম্যাটোফোর। তারপরে দুই পয়েন্ট আঠেরো ডিডিটি, এর উত্তর হয়ে যাবে এ এরটা জীববিবর্ধন। আর একটা এক্সট্রা দেওয়া রয়েছে, সেটা হচ্ছে মায়োলিনেটেড স্নায়ু, এটা এক্সট্রা। তারপরে এসএকিউগুলো একটি বাক্যে লিখতে বলা হয়েছে, এসএকিউগুলো দেখো। প্রথম, একটি চারাগাছকে খোলা জানালায় রাখলে কিছুদিন পর দেখা যায় চারাগাছের কাণ্ডটি জানালার দিকে বেঁকে গেছে। এই প্রকার চলনে কোন হরমোনের প্রভাব লক্ষিত হয় তা উল্লেখ করো। সঠিক উত্তর হয়ে যাবে অক্সিন। দুই পয়েন্ট কুড়ির প্রশ্ন, নিচের প্রথম শব্দ জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দ জোটটির শূন্য স্থানে উপযুক্ত শব্দ বসাও। হরমোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নির্গত হয়, তাহলে বহিঃক্ষরা গ্রন্থি থেকে নির্গত হয় উৎসেচক বা লালা। নেক্সট দুই পয়েন্ট একুশের কোষের বার্ধক্যের জন্য দায়ী ক্রোমোজোম অংশটির নাম লেখো। উত্তর হয়ে যাবে টেলোমিয়ার। দুই পয়েন্ট বাইশের প্রশ্ন, নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়ের অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। হ্রাস বিভাজন, মিওসিস, ক্রসিং ওভার, প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক, এই সব জিনিসই মিওসিসের মধ্যে অন্তর্গত, তাই রাইট আনসার হয়ে যাবে মিওসিস। দুই পয়েন্ট তেইশের প্রশ্ন, কোন ধরনের পরাগযোগ সম্পন্ন করার জন্য মেন্ডেল ইমাস্কুলেশন পদ্ধতির সাহায্য নিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ইতর পরাগযোগ। দুই পয়েন্ট চব্বিশের প্রশ্ন, মিলার ও উরের পরীক্ষায় একটি বড় ফ্লাস্কে তিনটি gas two is to two is to one অনুপাতে নেওয়া হয়, গ্যাসগুলির নাম উল্লেখ করো। তাহলে গ্যাসগুলি হচ্ছে মিথেন মানে সিএইচ থ্রি, অ্যামোনিয়া মানে এনএইচ থ্রি আর হাইড্রোজেন মানে এইচ টু, এগুলো নেওয়া হয়েছিল। দুই পয়েন্ট পঁচিশের প্রশ্ন, বিসদৃশ শব্দটি বেছে লেখো। জাতীয় উদ্যান, বোটানিক্যাল গার্ডেন, সংরক্ষিত বনাঞ্চল, বায়োস্ফিয়ার রিজার্ভ। এই যে জাতীয় উদ্যান, সংরক্ষিত বনাঞ্চল, বায়োস্ফিয়ার রিজার্ভ, তিনটাই ইনসিটু সংরক্ষণের উদাহরণ। শুধুমাত্র বোটানিক্যাল গার্ডেন এটা এক্সিটু সংরক্ষণের উদাহরণ, তাই বায়োস্ফিয়ার রিজার্ভ, এই সরি বিসদৃশ শব্দটি এখানে তোমাদের হবে বোটানিক্যাল গার্ডেন। দুই পয়েন্ট ছাব্বিশের প্রশ্ন, সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য ধ্বংসের ফলে উপকূলের কি অসুবিধা হবে বলে তুমি মনে করো? এটা সাধারণত ভূমিক্ষয় হবে, অনেক রকমের অসুবিধা আছে, তার মধ্যে একটি লিখতে বলা হয়েছে, তাই ভূমিক্ষয় বলা হলো। এই ছিল তোমাদের জীবন বিজ্ঞানের যে প্রথম সেট, পেজ নম্বর আটত্রিশে এমসিকিউ এসএকিউ সঠিক উত্তর তোমাদের সামনে তুলে ধরলাম। অন্যান্য বিষয়গুলো বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান সকল বিষয়ই তোমাদের জন্য টেস্ট পেপারের সমাধান এইরকমভাবে দেওয়া হয়েছে। সেই প্লেলিস্টের লিঙ্কটা এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে দেওয়া রইল, দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।